আত্মবিশ্বাস কথাটা ছোট, কিন্তু একবার মন থেকে আসলে মানুষ নিজেকে পাহাড় সমান করে ফেলে। আত্মবিশ্বাস মানে নিজেকে সবার চেয়ে বড় ভাবা নয়। আত্মবিশ্বাস মানে নিজেকে ছোট ভেবে থেমে যাওয়াও নয়। তুমি জানো তুমি কি কি করতে পারো, কারণ তুমি এখনো পুরো মন থেকে শুরু করোনি। যেদিন করবে সেদিন তোমার ভয়, সংশয়, ব্যর্থতা কেউই দাঁড়াতে পারবে না তোমার সামনে। আত্মবিশ্বাস কারো থেকে ধার নেওয়া যায় না, এটা নিজের মধ্যেই থাকে, শুধু জাগিয়ে তুলতে হয়। নিজের ভেতরে থাকা আগুনটা একবার জ্বালাও, আর তারপর দেখো যারা তোমাকে নিয়ে হাসি, ঠাট্টা, অবহেলা, সন্দেহ করেছিল, তারাই একদিন তোমার জন্য হাততালি দিতে দাঁড়িয়ে যাবে। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে দুনিয়া কেন তোমার ওপর বিশ্বাস রাখবে? তুমি নিজেকে মানলে, বিশ্বাস করলে, তবেই দুনিয়া একদিন তোমাকে মেনে নেবে, বিশ্বাস করবে।